চ্যানেল Rinkutamal vlogs-এ সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। কালকে লাইভে এসেছিলাম, তো কোনো কারণবশত হয়তো লাইভটা মানে ডিলিট হয়ে গিয়েছে বা কপিরাইট পড়ে গিয়েছে, জানি না কী হিসাব মানে কী জন্য এরকম হলো। তো যাই হোক, ভাবলাম চলো আজকে যখন ফিরে আছি তো আজকেও একটু লাইভ করি। তো চলো ঝটপট লাইভে জয়েন করো। তাতে খেয়ে নাও। পুরো বিছানাতে পড়ছে, বিছানা পরিষ্কার করবো। আর খুবই ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছ কানে বেঁধে নিয়েছে, এদিকে চাদর জড়িয়ে নিয়েছি, খুবই ঠান্ডা। ব্যাটটা ভাঙবে। তো চলো ঝটপট লাইভে জয়েন করো। দেবো নে, ওখানে বসে খাও। তো চলো ঝটপট লাইভে সবাই জয়েন করো। বাবু সরে বসো, আমি নেল পালিশ নিয়ে আসি।
গেলাম নদী।
ওই যে সরে বসো, ওই দেখো ফোন আর হয়ে যাচ্ছে, আড়াল হয়ে যাচ্ছে।
আমার
সর, দেখতে পাচ্ছি না, মাথা সরা।
কোনো
তো চলো লাইভে ঝটপট জয়েন করো।
Maybe.
দাঁতে লাগবে, ঠোঁটে লেগেছে না? রুটিটা খেয়ে নাও আগে। তো চলো যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে হাই হ্যালো লেখো।
এই দেখো মুখে ডিজাইন করলাম।
দামাই দামাই।
দিব, আগে রুটিটা খেয়ে নাও তারপরে। তোমরা সবাই কোথায়? লাইভে ঝটপট জয়েন করো। একটা করে হাই হ্যালো লেখো, তাহলে তো বুঝতে পারবো যে কে কে লাইভ দেখছো আমার। পাসওয়ার্ড নড়ায় না। তো চলো ঝটপট লাইভে জয়েন করো। এই দেখো আমি লাইভও করছি আর এদিকে নেল পালিশ লাগাচ্ছি। লাগবে, হাতে ফুটো হয়ে যাবে। হ্যাঁ,
Two, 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 tick, two. My name is
তো যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা করে হাই হ্যালো লেখো। নড়াই না। চলো ঝটপট লাইভে জয়েন করো। জয়েন করলে তো হবে না, একটা করে হাই হ্যালো লিখতে হবে, তাই না?
বাজে হয়ে গেল। দে। তো দাদা ভাই দিদি ভাইদেরকে বলবো লাইভে জয়েন করো আর একটা করে হাই হ্যালো লেখো।
Goi goi girong goi goi girong goi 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 girong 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 goi goi.
সরো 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 ওখানে থেকে, সরতে বলা হয়েছে।
Goi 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 goi.
তো বন্ধুরা চলো ঝটপট লাইভে জয়েন করো। দেখি হাত দিয়ে আঙুল দাও, আঙুল দাও।
Dang! Madang! Dang!
তো প্রলব দাদা ভাই লিখেছে, কমেন্ট করেছে যে হ্যালো বৌদি, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বলো কেমন আছো?
বলো।
এই সবাই হাতটা দাও। তো দেখো আমি নেল পালিশ লাগাচ্ছি, বাবুও নেল পালিশ লাগাবে, তাই লাগিয়ে দিচ্ছি ওকে। বলো তোমরা সবাই কেমন আছো, কেমন ঠান্ডা পড়েছে, বাকিরা কই, বাকিরা সবাই কোথায়, কমেন্ট করো। সরো, হয়ে গেছে।
Jumping, jumping,
আমি ভালোবাসি বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া গো, আমার বাড়ি নদিয়া। তুমি কোথায় থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানিও, দাদাভাইকে বলছি। ফু দাও, ফু দাও, হাতে ফু দাও।
এটা নেল পলিশটা কই? আর এটা কই নেল পলিশ? আর এটা কই? দেখি, ওঠো ওঠো দেখি। বৌদি, আমি আসাম সে সিরিয়াল লাইভ দেখছি। ও আচ্ছা, thank you, thank you এত দূর থেকে লাইভ দেখার জন্য। বাবা, একটা নেল পলিশ করে দেখি, ওঠো ওঠো ওঠো। এই তো। রুটিটা খেয়ে নাও। তো বাকিরা সব কোথায়? লাইভে ঝটপট জয়েন করো। বাকি দাদা ভাই, দিদি ভাই সবাই কোথায়? অনেকদিন পর লাইভে এলাম, তবুও যদি তোমরা লাইভে জয়েন না করো, দাঁড়া, হাতে লাগবে। তো বাকিরা আমার লাইভটা দেখছো কিন্তু কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো।
Dong, oi. আমি dong.
কি দেবো?
Dong. No.
জানি না কে কে আমার ভিডিও দেখো, তো যারা দেখো না তো তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো। দেখো, আমি খুব একটা ভালো ভিডিও করতে পারি না, খুব একটা ভালো নাচতেও পারি না, কিন্তু দেখো আমি চেষ্টা করি। কারণ মানে ছেলেকে সামলিয়ে সংসারের সমস্ত কাজ করে যেটুকু ফাঁকা পাই সেইটুকুই কিন্তু আমি ভিডিও করি, ঠিক আছে? তো প্রত্যেকদিন আমার ভিডিও আপলোড করা হয় না। তো শুনেছি যে প্রত্যেকটা দিন একটা না একটা ভিডিও আপলোড করতে হয়, তো আমি চেষ্টা করি। আর ব্লগ ভিডিও কিন্তু আমার ফোনে অনেক আছে, কিন্তু আমি টাইম পাই না। ভয়েস দিয়ে পরে ভিডিওগুলো সাজানো, থাম্বনেল দেওয়া অনেকটাই মানে টাইম লাগে। তো সেই কারণে এখন ব্লগ ভিডিও খুব একটা দেওয়া হয় না। তো তোমরা যদি ব্লগ ভিডিও দেখতে চাও কমেন্ট করো, আমি চেষ্টা করবো ব্লগ ভিডিওগুলো দেওয়ার।
আর একটা কথা বলবো যে আমি যখন লাইভে আসি, আমি কিন্তু সেরকম সেজে গুজে কিন্তু লাইভে আসি না। আবার কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু দাদাভাই দিদিভাইরা আছে, হয়তো আমি এরকম সাজ পোশাক পরে যখন লাইভ করছি, তো তারাই কিন্তু ইগনোর করে চলে যায় যে এ আবার কেমন সেজে লাইভ করছে। তো দেখো, আমি একটা কথাই বলবো, লাইভ কিন্তু আমি সেজে গুজে কখনোই আসি না। তো চুপ কর, লাইভ কখনো আমি সেজে গুজে আসি না, কারণ আমি কাজের ফাঁকেই কিন্তু আমি লাইভে চলে আসি। তো যাদের ভালোবাসার দরকার তারা এইভাবেই আমাকে ভালোবাসবে, পাশে থাকবে আমার। তো জানি না কে কেমনভাবে আমার কথাটা নিয়েছো, যদি আমি ভুল বলে থাকি কমেন্ট করে জানিও। কথা চুপ, একদম চুপ করে বসে থাকবে এখানে। তো চলো তোমরা তাড়াতাড়ি জয়েন করো লাইভে। দে দে। বাবু, বিছানাটা কি নোংরা করলি? রুটিটা খেয়ে নে আগে, রুটিটা খা, ফেলে দেবো না আমি।
রুটিটা খা দে।
তো চলো, তোমরা কেউ লাইভে আসছো না, ফালতু ফালতু লাইভে থেকে কোনো দরকার নেই। তো চলো আজকের মতো টাটা। তো চেষ্টা করবো কাল সকাল থেকে লাইভে আসা।
না, বানাচ্ছি না।